আসসালামু আলাইকুম। এবার আমি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ভূমিষ্ঠিত হলেন তখন মা আমিনার দুগ্ধ কয়দিন পান করেছেন আর অলৌকিক কিছু ঘটনা মা আমিনা বর্ণনা করেছেন, তাহা আব্দুল মুতালিব নবীর দাদা জান শুনেছিল। যেদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠিত হলেন তখন আমার রাসূলের সেই গায়ের তার অঙ্গের এমন ধবধবে নূর ছিল যে সেই তার গায়ের আলোতে সারা ঘর আলোময় হয়ে গিয়েছিল। আমি এখন বলবো সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃ গর্ভে থেকে যখন ভূমিষ্ঠিত হলেন তখন মায়ের দুগ্ধ পান কতদিন করেছিলেন, তারপরে দুগ্ধ খেলেন না কেন? ও নবী তোমার লাগিয়া, ও নবী তোমার লাগিয়া আপিসাই কিবরিয়া বানাইলেন দুনিয়া, নইলে হইতো না তোমারই জন্য যেজন হইছে দেওয়ানা গো, তোমার লাগিয়া যেজন হইল দেওয়ানা। আমার মহান আল্লাহ পাকে প্রিয় হাবিবিকে আরে ভূমিষ্ঠিত হইয়া এবার আমেনার কোলে, আরে এর দুগ্ধ মাত্র 7 দিন পান করে জীবনীতে বলে রে। এরপর সুয়াইবা নামের এক মহিলার যে, ওরে সুয়াইবা নামে মহিলার দুগ্ধ খাইল তথায় তার পান করেছিল জীবনীতে লেখিয়া, যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া, যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মা আমিনার 7 দিন পর্যন্ত রাসূল দুগ্ধ পান করেছিলেন। তারপরে 7 দিন পরে কার দুগ্ধ খেয়েছিলেন? সোয়াইবা নামে এক মহিলার দুগ্ধ কয়েকদিন পান করেছিলেন, ইতিহাসে বলে। এই মহিলার আগে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতৃব্য হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকেও কিছুদিন দুগ্ধ পান করেছিলেন।
এই মহিলা পরবর্তী পর্যায়ে ইসলাম গ্রহণ করেছিলেন কিনা সেই বিষয়ে যথেষ্ট মতভেদ দেখা দেয়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও তিনি মাঝে মধ্যে এই দুগ্ধ মাতার জন্য কিছু কিছু উপটোকন ও পোশাক পাঠিয়ে দিতেন। এই যে আমেনারি পরে ওরে আমি রমজা বলে আর এক নারীর দুগ্ধ, দুই নারীর দুগ্ধ রাসূল খায়া, যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। তাহলে বোঝা গেল মা আমেনার দুগ্ধ 7 দিন খাওয়ার পূর্বে আরো দুইজন স্ত্রী লোকের দুগ্ধ খেয়েছিলেন। তার একজন স্ত্রী লোক মুসলমান হয়েছে কিনা তার কোনো হদিস পাওয়া যায় না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুগ্ধ মাতা হযরত হালিমা সাদিয়া মুসলিম জাহানের সুপরিচিত। এই মহিলা আরবের তায়েফ অঞ্চলের বনি সাআদ গোত্রের মহিলা ছিল। এই গোত্রটি তৎকালীন আরবের সবচেয়ে বিশুদ্ধ ভাষাভাষী ছিল। আর ব্যক্তিগতভাবে হযরত হালিমা রাসূলের সবে পূর্ণময় সম্মানিতা হইছে জগতে, যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়ারে। ধৈর্যশীল মহিলা ছিল মা হালিমা হইল, আর মহিলা তার স্বামী সহ গ্রামে বাস করত। এবার আরবে তখন আরে প্রচলিত যখন ধনী আভিজাত শ্রেণী লোকজন তাদের শিশু লালন পালন করিয়া, যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। আরবে তখন প্রচলন ছিল ধনী অভিজাত শ্রেণী লোকজন তাদের শিশু সন্তানদেরকে স্তন্য লালন পালন করার উদ্দেশ্যে গ্রামে বসবাসকারী ধাত্রীদের হাতে সোপর্দ করত। এটা আরবে প্রচলন ছিল। তাই ধাত্রীগণ নিজ সন্তানদের মতন পরম যত্নে তাদেরকে নিজের দুগ্ধ পান করিয়ে লালন পালন করতেন। এই ব্যবস্থার ফলে উত্তম উত্তম পরিবেশ এবং ধাত্রীদের আন্তরিকতার সাথে যত্নের ফলে শিশুদের শারীরিক এবং মানসিক অবস্থাও উপকার এবং উন্নতি হতো। হযরত হালিমা মুহাম্মাদের লাগিয়া দুগ্ধপোষ শিশু সংগ্রহ যাবে করিয়া, মুহাম্মদ নবী সাল্লাল্লাহু তার লালন পালন সম্পর্কে নিজের মুখে যাইয়া সকল উক্তি বলছেন আমার মা হালিমা, যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। হালিমা নিজে গেছে বলিয়া কি বলছেন? নবী করিম সাল্লাল্লাহু যে বছর ভূমিষ্ঠিত গেছেন হইয়া, সেই বছর সেই বছর সেই বছর শুরুর দিন, কিছুদিন পূর্বে একদিন বিশেষ মতো চারিদিকে জনপদ গিয়া বেশি দুর্ভিক্ষ দেখা দিয়েছিল তখন, যার ফলে ধনী দরিদ্র এই যে নির্বিশেষ যাইয়া এই যে সংকটপূর্ণ হইল, দরিদ্র দেখা দিল, আরে লোকজন একেবারে রইল না খায়া, যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। আরবের ভিতরে তখন সংকট সম্মুখীন হয়েছিল। হযরত মা হালিমা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এত বেশি অভাব দেখা দিল, মা হালিমা নিজেই প্রমাণ দিয়েছে, এত বেশি অভাব দেখা দিল নবীজি জন্মের একটু আগে যে খাদ্য অভাব, সেই অর্থ অভাবে আমার ঘরের সকল অনাহারে থাকত। আমার এক ভাইকে সাথে নিয়ে আমার স্বামী ময়দান থেকে ঘাস কেটে এনে বাজারে বিক্রয় করে অতি সামান্য যে মূল্য পেতেন তা দিয়ে কোনরূপ দু একদিনের খাবার জোগাড় করা হতো। অবশ্য আমি কখনো এতে অধৈর্য হইনি, সর্ব অবস্থায় আল্লাহ পাকের শুকর আদায় করে ধৈর্য অবলম্বন করেছি। মা হালিমা প্রমাণ করলেন, প্রমাণ দিলেন। ওই সময় আমি অন্তঃসত্ত্বা ছিলাম, আমার গর্ভের সন্তান। কাজী ওইরূপ অবস্থায় অনাহারে থাকার ফলে আমার খুবই কষ্ট হচ্ছিল। যথাসময় আমার একটি সন্তান ভূমিষ্ঠিত হলো, তার নাম রাখলাম মনির। ক্রমাগত অনাহারে থেকে আমার স্তনের দুগ্ধ শুকিয়ে গেল। সদ্য ভূমিষ্ঠ শিশু সন্তানটি দুধ না পেয়ে একদম শুকিয়ে গেল। এমনই অবস্থায় তার পানি থেকে তাই মেশকের ঘ্রাণ নির্গত হচ্ছিল, পানি রং দেখা যাচ্ছিল অবিকল দুগ্ধের মতো। জৈনিক অপরিচিত ব্যক্তি আমাকে বলিয়া রে, যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। হালিমা তুমি যতই পারো এই যে পুঙ্করিনীর পানি গো, পুষ্করিণীর পানি গো, পান করিতে পারো, তোমায় বলি গো, তাতে তোমার বুকের দুগ্ধ বৃদ্ধি পাবে। বলিলাম সবে তোমার দেহ সবল হবে, সবল হবে। তার কথা মতো হালিমা কয়, আমি পানি পান করলাম গো, তাতে সত্যি আমার দুগ্ধ আসিল রে, বুকেতে আসিয়া যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। তখন সেই ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করে, তিনি তুমি আমাকে চিনতে পেরেছো কি বলো তুমি? হালিমা কয়, আমি বললাম তোমাকে তো চিনি নাই, কখনো দেখি নাই তোমার। তাই তখন সে বলল যে আমি তোমার শকর গুজারি, তুমি চরম সংকটপূর্ণ অবস্থায় আসন্ন, আল্লাহ তাআলা শুকর আদায় গেল করিয়া, তোমার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া। এই জন্যই তিনি আমাকে তোমার কাছে পাঠাইয়াছে, তোমার বুকের দুগ্ধ শুকাইয়া গেছে। হালিমা নিজে বললেন। তখন একটা পুষ্কুনি, সেই পানিগুলো দুধের মতো সাদা হয়ে গেছে। একজন লোক এসে বলল, তুমি পানিগুলো খেতে পারো। তাই সংকটপূর্ণ অবস্থায় আল্লাহ তাআলার শুকর আদায় করেছে। আল্লাহর যে সংকটপূর্ণ অবস্থায় মা হালিমা শুকর আদায় করেছিল, এই জন্য পুষ্কুনির পানিটা দুধের মতন হয়ে গেছে। এই জন্যই তিনি আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। ওই ব্যক্তি, অজানা ব্যক্তিটি বলল, তোমার কাছে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, এই দুগ্ধ খাও, তুমি আল্লাহর শুকর আদায় করেছো বিদায় পুষ্কুনির পানিগুলো দুগ্ধের মতন হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক তোমার উপর অত্যন্ত খুশি। সুতরাং দেখবে আজ থেকেই স্তনে দুগ্ধ বাড়তে থাকবে। হঠাৎ মা হালিমার ঘুম ভেঙে গেল। জাগ্রত হয়ে মা হালিমা বললেন, জাগ্রত হয়ে আমি দেখলাম দুটি স্তন্যই দুগ্ধে পরিপূর্ণ। এই আশ্চর্য ঘটনার আনন্দে উৎফুল্ল হইয়া মহান আল্লাহর দরবারে অসংখ্য শুকর আদায় করলাম। মা হালিমা নিজে শুকর আদায় করলেন। উল্লেখ মক্কা পার্শ্ববর্তী এলাকা থেকে ধাত্রীগণ মাঝে মাঝে দুগ্ধ পান করাইয়া রে, যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া রে। ও নবী তোমার লাগিয়া ওই বানাইছে সারা দুনিয়া, না হইলে বালুর কোনা সৃষ্টি হইতো না। তোমার গুণেরই কথা করি বর্ণনা গো, তোমার গুণের কথা করি বর্ণনা। পার্শ্ববর্তী এলাকা থেকে ধাত্রীগণ মাঝে মাঝে দুধ পান করাতে শিশু আনার উদ্দেশ্যে মক্কায় গমন করত। ওই সময় একদল ধাত্রী মক্কায় যাবার জন্য প্রস্তুত হলো। হযরত মা হালিমা ওদের সাথী হলেন। মা হালিমা যখন বাড়ি থেকে মক্কার দিকে রওনা হলেন, তখন তার গাধাটি অত্যন্ত দুর্বল ছিল। পক্ষান্তরে তার সাথে অন্য যেসব মহিলা মক্কায় চলছিল তাদের প্রত্যেকেরই বাহন ছিল শক্ত সমর্থ, সুতরাং তার গাধাটি দ্রুত চলতে সমর্থন হওয়ার জন্য মহিলাগণ সকলেই তাহাকে পথে ফেলে রেখে অনেক আগেই মক্কায় পৌঁছে গেল। এবার মা হালিমা দুর্বল গাধা চলিতে পারে না, পিছে পড়ে গেল। তাই তিনি মক্কায় পৌঁছিয়া দেখতে পায় হালিমা এর সঙ্গিনী সকলে চলে যায়, শুধুমাত্র এতিম সকল সন্তান তারা লইয়া আসিল ফিরিয়া, এতিম সন্তান ব্যতীত কেউ রইল না। সবাই বাচ্চা নিয়ে গেছে, মোহাম্মদ গরিব বলে রেখে গেছে। ওরে সবাই বাচ্চা নিয়ে গেছে, মোহাম্মদ পিতৃহীন বলেই রেখে গেছে। হযরত হালিমাকে স্বামীকে যাই বলি। আরে মা হালিমা তার স্বামীকে নিয়ে বহু খোঁজাখুঁজি করেও কোনো ধনী বা সচ্ছল ঘরের সন্তান না পেয়ে অবশেষে মহান আল্লাহ পাকের উপরে নির্ভর করে এতিম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করে দেশে রওনা হলেন। উক্ত শিশুকে নিয়ে যখন তিনি তার সেই দুর্বল গাধাটির উপর আরোহণ করলেন, অমনি আল্লাহ পাকের অপার মহিমা সেই বহুগুণে শক্তিশালী হয়ে গেল গাধাটি এবং দ্রুত বেগে চলতে আরম্ভ করলো। এটা লক্ষ্য করে হযরত হালিমা আশ্চর্য হয়ে ভাবলেন, শিশুর মহাত্মা অপূর্ব যোগ্যতার কারণে শিশু এই গাধাটি সবল হয়ে গেছে, এই অবস্থা ঘটেছে। এরূপ চিন্তা করতে করতে কিছুক্ষণের মধ্যেই তিনি দেখলেন যে সকল মহিলারা মক্কা থেকে শিশু নিয়ে বহু আগেই তাহাকে ফেলে স্বদেশে অভিমুখে রওনা হয়েছিল। এবার হযরতে হালিমার গাধাটি তাদেরকেই অনেক পিছনে ফেলে সামনে এগিয়ে গেল। এই মহিলাদের বহু আগেই তায়েফে উপনীত হয়ে গেল মা হালিমা। তোমারই চরণ পাইয়া, তোমারই চরণ পাইয়া গাধা গেল সবল হইয়া, চলিয়া আইলো বাইরে আইলো চলিয়া রে, তোমার লাগিয়া আল্লাহ বানাইলো দুনিয়া রে। নবীজি আমার সাফায়াতের কান্ডার, তুমি বিনে কাল হাসরে কেউ তো কে তরাবে রে। হালিমা বাড়িতে পেল। তার কিস দুর্বল বকরিগুলো খুবই বলিষ্ঠ হুষ্টপুষ্ট হইল। শুধু কি মা হালিমার গাদাটাই সুস্থ হয়ে গেছে দয়াল নবীজির পরশে? বাড়িতে যেয়ে দেখে তার কিস দুর্বল বকরিগুলো খুবই বলিষ্ঠ হুষ্টপুষ্ট হয়ে গেছে। প্রত্যেকটি বকরির বাটি দুধের পরিপূর্ণ হয়ে গেছে, বকরির স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। এতে তিনি বিস্ময়া হয়ে পড়লেন, কারণ মক্কায় রওনা হবার সময় এগুলো একেবারেই অর্ধমত ছিল, আর অল্প সময়ের মধ্যে ব্যবধানে এইরূপ পরিবর্তন কি করে সম্ভব হলো? হালিমার বকরিগুলো এত বেশি পরিমাণে দুধ দিতে লাগলো যে তা দেখে তার প্রতিবেশীগণ আশ্চর্য হয়ে গেল। তারা হযরত হালিমার কাছে এর কারণ জিজ্ঞাসা করলেন, কিন্তু তিনি কারণের জবাব না দিয়ে নীরব রইলেন। হযরত মা হালিমা কারণ তো কইল না, আমার সাথে যারা মক্কায় শিশু আনতে গেছিল গেছিল রে, যার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া রে, তোমার লাগিয়া ও নবী, তোমার লাগিয়া আইলাম ভবে চলিয়া, তোমার গুণ গাইবার শক্তি দাও না আমারে। হযরত হালিমা বলিলেন যাইয়া, আমার সাথে যারা মক্কায় গিয়েছে চলিয়া, তাদের প্রত্যেকেরই শিশু মুহাম্মদ, তাদের প্রত্যেকেই শিশু মুহাম্মদকে নেবার জন্য অনুরোধ করছিল মোতালেবে, কিন্তু এতিম বলে মনে করিয়া কেউ নিতে রাজি হলো না। সকলের শেষে মক্কায় আমি পৌঁছিয়া কোন শিশু পেলাম না। তখন ভাবতেছি ঘটনা, স্বামীকে বললাম যখন পেলাম না তাই গিয়া, শিশু পেলাম না তখন খালি হাতে ফিরে না গিয়া একেই নিয়ে যাই, তাই এই কল্পনা রে, তোমারই গুণের কথা করি বর্ণনা রে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতজনকে বলেছিল তোমরা নিয়ে যাও, কোনো মহিলারাই তাকে নেননি। সকলের শেষে মক্কায় পৌঁছিয়ে মা হালিমা স্বামীকে বললেন, যখন অন্য কোনো শিশু পেলাম না তখন খালি হাতে ফিরে না যেয়ে এই শিশুটিকে আমি নিয়ে যাই। বিশেষ আমার কাছে এই শিশুটি খুবই ভালো মনে হলো।
মা হালিমা বলল, আমার স্বামীকে এই কথা বলে আমি এই শিশুকে নেবার জন্য তার কাছে গেলাম। তখন তিনি দুগ্ধের চেয়েও অধিক সাদা বর্ণের একখণ্ড পশমি কাপড়ে পেছানো অবস্থায় ছিলেন আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি অনুভব করলাম তার অঙ্গ থেকে, তার অঙ্গে থেকে, আমার মুহাম্মদ শিশুর অঙ্গ থেকে মেঘনাবীর সুঘ্রাণ বের হচ্ছে। এই সময় তিনি সাদা রেশমি বিছানায় চিত অবস্থায় শায়িত ছিলেন, চিত অবস্থায় শায়িত ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। উজ্জ্বল নুরানি চেহারার অপূর্ব সৌন্দর্য দেখে মা হালিমা বললেন, তার প্রতি আমার আন্তরিক আকর্ষণ স্নেহ জেগে উঠল। সুবহানাল্লাহ। এবং তার ঘুম ভাঙ্গাবার জন্য আমি অত্যন্ত আলতভাবে আমার ডান হাতখানা তার বুক্ক দেশে স্থাপন করলাম। আমার হাতের এই মৃদু স্পর্শে শিশু মোহাম্মদ জেগে গেলেন এবং আমার দিকে দৃষ্টিপাত করে মৃদু হেসে উঠলেন আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হালিমা কয়, আমি তার দিকে দৃষ্টিপাত করে দেখিলাম তার নেত্র যুগল থেকে ঘটনা, ওগো নবী তোমার আমরা করি বর্ণনা। তার নেত্র যুগল থেকে এক অপূর্ব নূর বের হইছে আসমানের দিকে, ওই নূর চলছে। তখন আমি ওই নূর যাইতেছে, আমি নীরব নিস্তব্ধ ভাবে শুধু সবে তাকিয়ে রইলাম আমার মুহাম্মাদের দিকে। হযরত হালিমা বলে, যে অবস্থা দেখে তার প্রতি আমার ভালোবাসা গেছে জেগে, উত্তরোত্তর বেড়ে গেল, ভালোবাসা জন্মিল, তার মায়ার বিভোর হয়ে লালাটে চুম্বন করলাম গিয়া, তোমার লাগিয়া নবী বানাইল দুনিয়া। তাই উত্তরোত্তর বেড়েই গেল ভালোবাসা। মা হালিমা বলল, আমি তার মায়ায় বিভোর হয়ে তার ললাটে একটি চুম্বন করলাম। এরপর আমি আমার ডান স্তনটি তার মুখে পুরে দিলাম। আল্লাহ পাকের অশেষ কৃপায় আমার স্তন্য দুধের পরিপূর্ণ হয়ে গিয়েছিল, দুধ পরিপূর্ণ হয়ে গিয়েছিল। তিনি তাহার ইচ্ছা অনুযায়ী দুধ পান করলেন। কে? আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা হালিমা বলল, এরপর আমি তাহাকে আমার বাম বাম স্তনটি দিলে তিনি তা হতে মুখ ফিরিয়ে নিলেন, ফিরিয়ে রাখলেন। হযরত হালিমা বললেন, আমি প্রথম দিন থেকেই লক্ষ্য করলাম যে তিনি শুধু ডান স্তন থেকেই দুগ্ধ পান করতেন, কোনো দিন বাম স্তনটির দুগ্ধ পান করতেন না, বরং তা থেকে মুখ ফিরিয়ে রাখতেন। বহু বিজ্ঞ দানশীল লোকজন এই ঘটনার বিষয়ে চিন্তা করে বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে এলেমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে স্তন্যপান করার আর এক অংশীদার ভাই আছে, তাই সম্ভবত সেই কারণে তিনি একটি স্তনের দুধ নিজে পান করতেন এবং অন্যটি তার উক্ত ভাইয়ের জন্য রেখে দিতেন। মোট কথা, শিশু অবস্থায় তাহাকে আল্লাহ ন্যায়নিষ্ঠিত সম্পর্কিত শিক্ষা প্রদান করেছিলেন। ওগো দিনের ওগো সায়াদুল আম্বিয়া, ছায়া তোমার ছিল না, তোমার মতন দয়াল আর হবে না। ওগো রাসূল তোমার করি বর্ণনা, দয়াল নবী তোমার গুণের করি বর্ণনা। দয়াল তোমার লাগিয়া চন্দ্র সূর্য বানাইয়া, তুমি বিনে এই জগতে কে হবে পারের নায়া, তোমার লাগিয়া আল্লাহ বানাইল দুনিয়া।